আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই মহাব্বতের সাথে জোরে জোরে আওয়াজ করে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মন আমার কাঁদে দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, দিল আমার যেতে সোনার মদিনায়। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি জুড়াই মন বেদনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রজব শাবানে বরকতে দাও, রমজান মাসে গুনাহ ঝড়াও। রজব শাবানে বরকতে দাও, রমজান মাসে গুনাহ ঝড়াও। সপ্তাহ জুড়ে তুমি বরকতে দাও, জুমার দিনেতে গুনাহ ঝড়াও। রজব শাবানে বরকতে দাও, রমজান মাসে গুনাহ ঝড়াও। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আমরা শুরু করছি। জগন্নাথপুর বাইতুল মামুর জামে মসজিদ ও কবরবাসীর উদ্যোগে আজকের এই প্রোগ্রাম। জগন্নাথপুর আপনাদের গ্রামের নাম। এলাকায় এলাকায় কি হিন্দু খুব বেশি নাকি সব মুসলমান? আগে ছিল
না, কোনো সময় ছিল না,
কখনোই ছিল না। তাহলে জগন্নাথপুর হইল কেমনে? কোন এক সময় হয়ে গিয়েছে, ঠিক কিনা? আসার পথে আপনাদের একটা প্রাইমারি স্কুল বা হাই স্কুল দেখলাম, ভগবান উচ্চ বিদ্যালয় আছে না নাই? হিন্দু ভাইরা খুব সিকিউরিটির সাথে এদেশে থাকবে, তাদের পূজা মণ্ডপে হামলা করা যাবে না, তাদের সাথে কোনো খারাপ আচরণ করা যাবে না। এরা অন্য ধর্মের, এরাও আমাদের ভাই, জোরে বলেন ঠিক কিনা? একদল আছে দেখবেন প্রতিমা ভাঙে, মূর্তি ভাঙে, এটা কবিরা গুনাহ। হিন্দুরা এই দেশে খুবই শান্তিপূর্ণভাবে তাদের পূজা পার্বণ পালন করবে। এই প্রোগ্রাম আমাদের জন্য নয়, এটা তাদের প্রোগ্রাম, ঠিক কিনা? এখন আপনি যদি বলেন ধর্ম যার যার উৎসব সবার, ভেজাল আছে না নাই? No, it's absolutely wrong, এটা পুরোপুরি ভুল। ধর্ম তোমার, উৎসব তোমার, চিল্লায় বলেন ঠিক কিনা? তাদেরকে আপনি সিকিউরিটি দেন, তাদেরকে তাদের মতো করে তাদের ধর্মকর্ম পালন করতে দেন, কিন্তু তাদের নাচের সাথে আপনিও কোমর দোলানো নাচ দিতে পারবেন না, জোরে কোন ঠিক কিনা? তারা যখন প্রতিমার কাছে, সরস্বতীর কাছে যে বিদ্যার আবেদন করে আপনি করতে পারবেন না। মা দুর্গা আসলে ফসল ভালো হয়, এগুলো আপনি বলতে পারবেন না, চিল্লায় বলেন ঠিক কিনা? আপনি চাইতে হবে একজনের কাছে, তিনি কে? আল্লাহর কাছে চাইতে হবে। এজন্য হিন্দু ভাইরা এখানে থাকবে নিরাপত্তার সাথে, উইথ ফুল সিকিউরিটি, কিন্তু রংবাজি চলবে মুসলমানদের, চিল্লায় বলেন ঠিক কিনা? হিন্দু ভাইদের কোনো ক্ষতি হতে দেয়া যাবে না, কিন্তু মূল ক্ষমতা থাকবে মুসলমানদের, কেননা এটা মুসলমানদের দেশ, এটা দাড়িওয়ালাদের দেশ, টুপিওয়ালাদের দেশ, এটা হেফজখানার দেশ, এটা আলিয়া মাদ্রাসার দেশ, এটা কওমি মাদ্রাসার দেশ, এটা টঙ্গীর তুরাগপাড়ের বিশ্ব ইজতেমার দেশ, জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদেরকে পারস্পরিক সম্প্রীতি, এটা গোটা বিশ্বের জন্য বাংলাদেশ একটা মডেল। আমরা অসাম্প্রদায়িক, আমাদের মধ্যে সাম্প্রদায়িকতা নেই, এক্সট্রিমিজম নেই, সন্ত্রাসবাদ নেই, জঙ্গিবাদকে আমরা সাপোর্ট করি না। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সঠিক সমাজ দান করুক, আমরা পড়ি আমিন। জগন্নাথপুর মসজিদ সংলগ্ন ঈদগাহ মাঠ, এই যে ঈদগাহ না, আলহামদুলিল্লাহ, কসবা বিবাড়িয়া। আজকের প্রোগ্রামের সভাপতি হচ্ছেন জনাব আলহাজ সৈয়দ শামসুল আরিফিন সাহেব। উনি এসেছেন? আপনি না? মাশাআল্লাহ, সভাপতি উপস্থিত আছেন। অনেক জায়গায় সভাপতি থাকে না, আমাদের সভাপতি আছেন। প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, আমার নাম লিখেছেন আপনারা। এই কথাটা কমন হয়ে গেছে, সবার নামের আগে দেখি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, আবার মুফাসসিরে কোরআন। মুফাসসিরে কোরআন এটা কিন্তু একটা ডিগ্রি, এটা একটা ডিগ্রি। আপনাকে চার বছরের ডিগ্রি নিতে হবে তাফসিরের উপর। আমি মিশরের আল আজহার ইউনিভার্সিটিতে ডিগ্রি নিয়েছি চার বছর কোরআনিক সায়েন্স ডিপার্টমেন্টের উপর। এই ডিগ্রিটা আপনি কমপ্লিট করলে when you get a certificate, then you can call you as a mufassir of the holy book Al Quran. এর আগে আপনি মুফাসসির নন। এজন্য মাইকে যারা কথা বলেন, আপনাদেরকে কোথাও দাওয়াত করলে আপনি মুফাসসির না হলে আপনি সোজা সাপটা বলবেন, ভাই আমি মুফাসসির নই, আমার নাম লিখে দেন শুধু। এখন সব জায়গায় মুফাসসির কোরআন আছে না নাই? দেশের চৌষট্টি জেলাতেও যায় নাই, উনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আছে না নাই? আমার নামের আগে মুফাসসিরে কোরআন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটাও আমি পছন্দ করি না। আমার নাম মিজানুর রহমান, আর আল আজহারে পড়াশোনা করেছি, এজন্য একটা ডিগ্রি তারা আমাকে দিয়েছে আজহারি। That's enough. Mizanur Rahman Azhari, এই নামটা শুনে আপনারা দোয়া করলে আমার জীবন ধন্য। আমার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হওয়ারও দরকার নাই, আমার অত কিছু টাইটেলেরও দরকার নাই। মানুষ যত বড় তার নাম হবে ছোট। মহাবিশ্বের সবচাইতে শ্রেষ্ঠ যে মহামানব আমাদের প্রিয় নবী, চিল্লায় বলেন ঠিক কিনা? গোটা বিশ্বের মানুষ তার প্রশংসা করে। এই বিশ্বনবী ঈসা ইসলামের এক শব্দে নাম, কি নাম তার? Muhammad, M U H A double M A D, মিম হা মিম দাল, মুহাম্মদ, এক শব্দে তার নাম। এত কিছু নাই, এত উপাধি নাই, লকব নাই, কত সুন্দর করে আল্লাহ তার নামে একটা কোরআনের সূরাও দিলেন। জোরে বলেন ঠিক কিনা? এই নবীর প্রশংসা শুধু আমরা করি না, গোটা বিশ্ব করে। গোটা বিশ্বের মানুষ আমার নবীর প্রেমে ভালোবাসায় মাতোয়ারা। আপনি ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে যদি কখনো ঢুকেন, দেখবেন ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামের এন্ট্রেন্সে এই সাদা পাথরের ফলকে লেখা, as a father, as a teacher, as a law giver, as a law maker, as a reformer of the society, Muhammad is the superman of the world. বাবা হিসেবে, নেতা হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে মুহাম্মদ হচ্ছে এই পৃথিবীর একজন সুপারম্যান। ও যুবক ভাইরা, সুপারম্যানের টি শার্ট গেঞ্জি লাগালেই সুপারম্যান হওয়া যায় না, সুপারম্যানের ট্যাটো লাগালেই সুপারম্যান হওয়া যায় না, সুপারম্যানের স্টিকার লাগালেই সুপারম্যান হওয়া যায় না। সুপারম্যান হতে হলে বিশ্বনবীর অনুসারী হওয়া লাগে। চিল্লায় বলেন ঠিক কিনা?
এটা কি কোনো মুসলিম দেশের জাদুঘরে মিউজিয়ামে লেখা নাকি খ্রিস্টানদের জাদুঘরে? আসেন এবার বৌদ্ধ ধর্মে ঢুকি। বৌদ্ধদের বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় নেতার নাম দালাই লামা, তিব্বতের ধর্মীয় গুরু। তিনি একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে বলেছেন, the last messenger of Muslim community, মুসলিম বিশ্বের সর্বশেষ নবী, তিনি সাধারণ কোনো মানব নন, তিনি অবিসংবাদিত মানব হয়ে পৃথিবীতে এসেছেন। এটা কোনো মুসলমানের কমেন্ট নাকি বৌদ্ধদের কমেন্ট? সুবহানাল্লাহ কইতে মন চায় না? এবার আসেন খ্রিস্টানরা আবার কি বলে। মাইকেল এইচ হার্ট একটা বই লিখেছেন, বইটার নাম হচ্ছে the hundred, ranking of the most influential personality in the world. পৃথিবী কাঁপানো একশো জন মনীষীর জীবনী তিনি সেখানে এনেছেন। সেখানে তিনি তার ধর্মের নবী জেসাস ক্রাইস্ট, যিশু খ্রিস্টের জীবনী এনেছেন, মুসেস মুসা আলাইহিস সালামের জীবনী এনেছেন, জোসেফ ইউসুফ আলাইহিস সালামের জীবনী এনেছেন, আব্রাহাম মানে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী এনেছেন, অ্যাডাম আদম আলাইহিস সালামের জীবনী এনেছেন, আইনস্টাইনের জীবনী এনেছেন, আইজ্যাক নিউটনের জীবনী এনেছেন, দালাই লামার জীবনী এনেছেন, গোটা বিশ্ব কাঁপানো সব নেতাদের জীবনী এনেছেন। কিন্তু তিনি খ্রিস্টান হয়েও সর্বপ্রথমে র্যাঙ্কিং এ যাকে এক নম্বরে রেখেছেন তিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। এটা এই বইয়ের লেখক কি কোনো মুসলমান না খ্রিস্টান? এবার আসেন হিন্দু ধর্মের একটু ঢুমারি। মহাত্মা গান্ধীর নাম শুনছেন? ভারতের অবিসংবাদিত নেতা, ব্রিটিশ খেদাও আন্দোলনের পুরোধা। তিনি বারেট ল করেছেন লন্ডন থেকে, পেশায় একজন ব্যারিস্টার। তিনি ভাবলেন সব সময় মুসলমানদের একজন নবীর কথা শুনি, আমার হিন্দুস্থানে সবাই বলে মোহাম্মদ মোহাম্মদ, কেই মোহাম্মদ, দেখি তো তার একটা জীবনী গ্রন্থ পড়ি। তো দুই খণ্ডের একটা জীবনী গ্রন্থের প্রথম খণ্ড উনি পেলেন। উনি ভাবলেন ভূমিকাটা, বইয়ের ভূমিকাটা পড়ে রেখে দিব, পুরোটা পড়ার দরকার নাই। কিন্তু ভূমিকা পড়ার পরে পুরো জীবনী পড়ার আগ্রহ, কৌতূহল, কিউরিয়াসিটি তার অন্তরে ঢুকিয়ে দিল কে? পড়তে শুরু করলো। বিশ্বনবীর শৈশবকাল, কৈশোরকাল, যৌবনকাল, তার বিবাহ, তার সমাজনীতি, তার রাষ্ট্রনীতি, তার আন্তর্জাতিক নীতি, তার মাক্ষী জীবন, তার মাদানী জীবন, পড়তে পড়তে প্রথম খণ্ড শেষ। এখন দ্বিতীয় খণ্ড পড়ার দরকার আছে না নাই? দ্বিতীয় খণ্ড তো তার কাছে নাই। তিনি একবার ইন্ডিয়ার পুরাতন লাইব্রেরিগুলোকে তন্ন তন্ন করে খুঁজে দ্বিতীয় খণ্ড জোগাড় করলেন, সেটাও পড়লেন। পরে তিনি অবাক, তিনি কমেন্ট করলেন, I have scanned lot of biographies in my life, but the biography of last messenger Muhammad was an unique, unparalleled and fantastic biography I've ever read. চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমি ভারতের নেতা মহাত্মা গান্ধী অনেকের জীবনী পড়লাম, কিন্তু মুসলমানদের নবী মুহাম্মাদের জীবনীর মতো কোনো জীবনী পাই নাই। এই জীবনীটা এটা একটা ইউনিক, আনপ্যারালাল, ফ্যান্টাস্টিক জীবনী, যে জীবনীর সাথে কারো জীবনীর কোনো মিল নাই। পড়েন সুবহানাল্লাহ।